ঠিক আছে, আপনি শুনুন না, এটা আপনাকে দেন, এটা আমার পিএর সাথে
দেখছেন গ্রামীণ সমাচার। হলদিবাড়ি স্টেশন পরিদর্শনে এলেন কাটিহার ডিভিশনের ডিআরএম কিরেন্দ্র নারা, সঙ্গে ছিলেন এডিআরএম সঞ্জয় সিং, জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় সহ রেলের উচ্চ পদস্থ আধিকারিকেরা। রবিবার বিকেল চারটে নাগাদ সড়কপথে হলদিবাড়িতে আসেন তিনি। ঘুরে দেখেন স্টেশন চত্বর। এদিন ডিআরএমকে কাছে পেয়ে হলদিবাড়ি থেকে দীঘাগামী পাহাড়ি এক্সপ্রেস, হলদিবাড়ি থেকে বালুরঘাটের ট্রেন, হলদিবাড়ি থেকে দুজোড়া লোকাল ট্রেন চালানোর দাবি সহ আট দফা দাবিতে একটি দাবিপত্র লিখিত আকারে তার হাতে তুলে দেন হলদিবাড়ি ও জলপাইগুড়ি রেল উন্নয়ন নাগরিক মঞ্চের সদস্যরা। এ বিষয়ে নাগরিক মঞ্চের পক্ষ থেকে কি বলা হলো শোনাবো।
ঠিক আছে, আপনি শুনুন না, এটা আপনাকে দেন, এটা আমার পিএর সাথে
আমরা এখানে ডিআরএম সাহেব এবং এমপি সাহেব এসেছিল। আমরা হলদিবাড়ি জলপাইগুড়ি রেল উন্নয়ন নাগরিক মঞ্চের পক্ষ থেকে ওনাদের কাছে দাবিপত্রটা দিলাম এবং আমি যখন বললাম যে পাহাড়িয়া এক্সপ্রেসের রেকটা এখানে পাঁচ দিন থেকে যাচ্ছে, এটা হলদিবাড়ি থেকেই চালু করা যেতে পারে, ডিআরএম সাহেব বিষয়টা কিন্তু তার অ্যাসিস্ট্যান্টকে বললেন এবং নোট করে নিলেন যাতে পাহাড়িয়াটা হলদিবাড়ি থেকে চালু করা যায় কিনা। এটা চালু হলে আমাদের পক্ষে সুবিধা হবে হলদিবাড়ি থেকে কলকাতা হয়ে দীঘা যাওয়ার ব্যাপারটা। আর দ্বিতীয় আরেকটা পয়েন্ট আমরা বলেছিলাম যে বালুরঘাট মানে শিলিগুড়ি বালুরঘাট চলছে এবং জলপাইগুড়িকে যেহেতু এখন সার্কিট বেঞ্চ হাইকোর্টের, ফলে জলপাইগুড়িতে বালুরঘাটের লোকেরও প্রয়োজন হবে, এটাকে হলদিবাড়ি থেকে চালু করা যায় কিনা। ওনারা বললেন যেটা অলরেডি মানে প্রপোজালে আছে, খুব সম্ভবত চালু হয়ে যাবে হলদিবাড়ি থেকে। দুটো কিন্তু আমরা আসার কথা এখান থেকে পেলাম। এছাড়া আরও দুটো লোকাল ট্রেন মানে দুজোড়া লোকাল ট্রেন চালুর কথা রেখেছি। আমাকে এডিআরএম সাহেব জিজ্ঞেস করলেন যে আপনি বলছেন আপনার প্যাসেঞ্জার হবে কি? আমি কিন্তু অ্যাসিওর করেছি, কারণ সাড়ে এগারোটার পর থেকে একটা বড় গ্যাপ এবং প্রচুর লোককে বাসে করে ওই সময় জলপাইগুড়ি শিলিগুড়ি যেতে হয়। এছাড়া রেলের কিছু টেকনিক্যাল ডিমান্ড আমরা রেখেছি, যেমন এখানে একসময় পিটলাইন সিটলাইন ছিল, সেটা যেন চালু করা হয় এবং আমাদের রেল যে বিকল্প চারটি লাইন তৈরি করতে চাইছে, ডবল লাইনের জায়গায় চারটি লাইন করতে চাইছে, সেখানে হলদিবাড়ির কাশিয়াবাড়ি থেকে নিউ চ্যাংরাবান্ধা মাত্র তেরো কিমি লাইন পাতলেই নতুন রেল লাইন হতে পারে, এই ব্যাপারটাও রেখেছি। এছাড়া আরও কিছু বিষয় রাখা হয়েছে, ফলে আমি একটা সদুত্তরই পেলাম বলে মনে হচ্ছে।
পরিচয়টা?
আমি পার্থপ্রতিম ভট্টাচার্য, হলদিবাড়ি জলপাইগুড়ি রেল উন্নয়ন নাগরিক মঞ্চের সম্পাদক।